নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সঞ্জয় চন্দ। আজ আমার YouTube channel bonsai with natural আর্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি উপস্থাপন করতে চলেছি একটি ইনফর্মাল আপরাইট স্টাইলের তেঁতুল বা ইমলি গাছ, যা সায়েন্টিফিক নেম Tamarindus indica. এই গাছটি আমি 5 বছর ধরে প্রতিপালন করছি। ইনফর্মাল আপরাইট স্টাইলে রেখেছি, যার হাইট আছে 9 ইঞ্চি, অর্থাৎ সহীন বনসাই আকৃতি রেখেছি। এই গাছটিকে আমি খুব ছোটোবেলা থেকেই এর ওয়্যারিংটা করে দিয়েছিলাম, যার জন্য এর মূল যে স্টেম বা কাণ্ডটি সেটি একটি কার্ভ শেপ নিয়েছে, ফলে ইনফর্মাল আপরাইট স্টাইলটা করতে সুবিধা হয়েছে। আমি প্রতিস্থাপনের জন্য যে টপটি, ফ্ল্যাট টপটি ব্যবহার করতে চাই, তাকে রেডি করবার জন্য দেখুন তার চার প্রান্ত দিয়ে আমি তার প্রবেশ করিয়ে দিয়েছি, যাতে প্রতিস্থাপনের সময় গাছের যে মূল অংশ অর্থাৎ শেকড়, তার সঙ্গে টবটি সম্পূর্ণরূপে কন্ট্যাক্টে থাকে। এই জন্য পদ্ধতিগতভাবে যা করা উচিত, চারদিক দিয়ে তার প্রবেশ করিয়ে তার উপরে নেট দিয়ে দেওয়া। তার পরবর্তীতে আমি বনসাই যে মাটি ব্যবহার করতে হয় সেই মাটি আমি বিছিয়ে দিয়েছি। এক্ষেত্রে বলা জরুরি যে এই মাটি অনেক পুরনো, তৈরি করা প্রায় 1 বছরের মাটি। এখানে পরিমাণ মতো বনডাস্ট, নিমখোল, পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, শিঙের কুচি সামগ্রীগুলো নির্দিষ্ট অনুপাতে মেশানো আছে। আমার ব্যবহৃত যে বনসাই মাটি, সেটি কিভাবে তৈরি করতে হয় তার বিস্তারিত বিবরণ আমার ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন। আমার ভিডিও লিস্টে বনসাই তৈরি করবার জন্য 3 রকমের যে মাটি, তার বিস্তারিত ভিডিও আমি দিয়ে রেখেছি, আপনারা প্রয়োজন হলে সেটিকে দেখে নেবেন। দেখুন, আমি গাছটিকে পলিব্যাগ থেকে ছাড়ানোর পর তার রুট বলটিকে সামান্য পরিমাণ ছোট করে নিয়েছি। নেওয়ার পর আমি ফ্ল্যাট যে টপটিতে প্রতিস্থাপন করব সেখানে বসিয়েছি এবং যে তার দিয়ে আমি গোড়ার সঙ্গে টাইট করে বেঁধে দেবো তার পদ্ধতি চালাচ্ছি। দেখুন, এপাশ থেকে তার শেকড়ের মধ্যে দিয়ে প্রবেশ করিয়ে আমি ভালো করে টান করে গোড়ার সঙ্গে বেঁধে দিচ্ছি। এই পদ্ধতিতে গাছ কোনোদিন টবের থেকে আলগা হয়ে যায় না বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, অতিরিক্ত বৃষ্টি বা ঝড়ে গাছ টব থেকে উপড়ে চলে যেতে না পারে। দেখুন, আমি একদিকে ক্রসিং তারটা টাইট করে বেঁধে দিয়েছি, অপর তারটিকেও শেকড়ের মাঝখান দিয়ে নিয়ে গিয়ে ভালো করে টান দিয়ে বেঁধে মাটির মধ্যে প্রবেশ করিয়ে দেব। এই পদ্ধতি প্রতিস্থাপনের সময় আপনারা অবশ্যই করে থাকবেন। আমি গাছটিকে টবের সঙ্গে কন্ট্যাক্ট করে দিয়েছি। কন্ট্যাক্টে আনার পর আমি মাটি দিয়ে ভালো করে ফাঁকা অংশটুকু টবটাকে ভরে দিচ্ছি। ব্যবহৃত মাটি দেওয়ার পর আমি ভালো করে চপিং একটা স্ট্রিক দিয়ে ভালো করে খুঁচিয়ে খুঁচিয়ে দেবো, যাতে ভিতরে কোনো এয়ার পকেট না থাকে, ফলে গাছের মাটির মধ্যে কোনো পোকামাকড়ের বাসা বাঁধতে পারবে না। দেখুন, ভালো করে মাটি দিয়ে আমি খুঁচিয়ে ভালো করে শক্ত করে দিচ্ছি, যাতে মাটির মধ্যে কোনো ফাঁকা না থাকে। এরপর আমি সামান্য জল দিয়ে জায়গাটিকে আরও পূর্ণ করে দেবো এবং মাটিটির কোনো অংশই যেন শুকনো না থাকে। দেখুন, আমি জল দিচ্ছি। এই জলে সামান্য পরিমাণ আমি হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে নিয়েছি। দেখুন, ব্রাশের সাহায্যে আমি গোড়ার অংশটি, এর নেবেলিটাকে পরিষ্কার করে দিচ্ছি। দীর্ঘদিন গাছটি পলিব্যাগের মধ্যে ছিল, ফলে এই নেবেলিটাকে পরিষ্কার করে দিচ্ছি। আপনারা যখন গাছ ওয়্যারিং করবেন ছোটোবেলা থেকেই, প্রথম অবস্থায় গাছের নরম কাণ্ড থাকা অবস্থায় আপনারা একটা প্রিলিমিনারি ওয়্যারিং করে দেবেন, তাহলে গাছের কাণ্ডের যে প্রকৃত আকৃতি আপনি করতে চান সেটি আপনি আনতে পারবেন। গাছ অনেক মোটা হয়ে গেলে আপনার পছন্দ মতন আকৃতি কিন্তু আনতে পারবেন না। দেখুন, আমার গাছটি কত কার্ভ শেপ নিয়েছে। দেখুন, এটি কিন্তু খুব ছোটোবেলায় আমি ওয়্যারিং করে দিয়েছিলাম। পরবর্তীতে আমি গাছের ডালগুলিকে কেটে ছেটে তার যে শাখাকাণ্ড বেরোবে সেগুলিকে আমি ওয়্যারিং করে আমার ইচ্ছামতো লুকিং আনতে পারবো। কিন্তু গাছ একবার মোটা হয়ে গেলে তার মূল কাণ্ডের, তার ট্রাঙ্কের আকৃতি আমি পছন্দ মতো আনতে পারবো না, কারণ এই সমস্ত গাছগুলি সবই কাষ্ঠল গাছ। দেখুন, আমার রিপোর্টিং হয়ে গেছে। নেবেলিটা দেখুন কত সুন্দর লাগছে। প্রায় 5 বছর ধরে আমি এই গাছটিকে চর্চা করছি। আমার ট্রেনিং অবস্থায় রয়েছে 5 বছর। আমি এর গোড়াতে কিছু জংলি গাছ লাগিয়ে দিচ্ছি প্রাকৃতিক শোভা বর্ধনের জন্য। এখন তো এই সিজনে শ্যাওলা পাওয়া যাবে না, যেহেতু 2-3 দিন বর্ষা হয়েছে, বর্ষার পরে ওয়েদারটা একটু নরম হয়েছে, তাই আমি রিপোর্টিং করতে সুযোগ নিয়ে নিলাম। কারণ রিপোর্টিং বর্ষাকালে চাপ হয়ে যায় অনেক, তাই এই সিজনটা রিপোর্টিংয়ে কোনো অসুবিধা হবে না বলে আমি গাছটিকে রিপোর্টিং করে দিলাম। তাছাড়া পলিব্যাগটিও ছিঁড়ে গেছিলো। আমি আগামী দু একদিন আরও 2-4টে রিপোর্টিং করব, কয়েকটি ম্যামে বনসাইয়ের রিপোর্টিং করব, আপনাদেরকে দেখাবো পরবর্তী এপিসোডগুলোতে। দেখুন ওয়ারিং এখানে পরে আমি করব, গাছটিকে বর্ষাকালে হার্ট পুন করে দেবো। আপনারা সকলেই আমার চ্যানেলের সঙ্গে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।